কত লিটার পানি আছে এই ট্যাঙ্কিতে?
হ্যাঁ ভাই, পাবনা ফেরত।
মেকআপ ম্যান নেই, কিছু নেই, আবার ক্যামেরা ক্যামেরা।
আমরা এসেছি আমাদের লোকাল ডেমো চ্যানেল থেকে। আমরা এখন কমপ্লিট যে লালন শাহ সেতু আছে এবং হার্ডিঞ্জ ব্রিজ, আর পাশে আপনারা দেখতে পান রূপপুর পারমাণবিক কেন্দ্র। এটা নিয়ে একটা এক্সপ্লেনেশন বা ডকুমেন্টারি টাইপের করতে আসছি। এই যে হার্ডিং ব্রিজটা আপনারা দেখতে দেখতেছেন, এটা হচ্ছে লর্ড হার্ডিং ইংরেজের, উনি বানাইছিল, তাই ওনার নামকরণ অনুযায়ী ব্রিজটা তৈরি করা হয়েছে। এটা আমাদের লালন শাহ, আমাদের কুষ্টিয়া অঞ্চলের লালন শাহ, উনি অনেক জনপ্রিয় একজন ছিল। ওনার কারণেই এই বা ওনার নাম অনুযায়ী এই ব্রিজের নামটা করা হয়। আর এইটা এইটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটি বাংলাদেশের প্রথম ইউরেনিয়াম চালিত বিদ্যুৎ কেন্দ্র। এই প্রথমত যে বিষয়টা ছিল, এই সেতু হওয়ার পূর্বে আমাদের ভাই ভাই এখানে আমাদের একটা ডকুমেন্টারি চলছে।
এ ভাই, আপনারা কি করতেছেন এই জায়গায়?
আমরা কমপ্লিট এই যে লালন শাহ সেতু আছে, তারপরে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, তারপরে আমাদের নতুন এই যে দেখতে পান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা তৈরি হয়েছে রূপপুর। তো এইটা নিয়ে একটা শর্ট ডকুমেন্টারি করতে চাচ্ছিলাম আমরা।
না যাই হোক, আপনারা এখানে ভিডিও করতেছিলেন, আমি কিছুক্ষণ ওইখানে দাঁড়িয়ে কিছু কথা শুনলাম। আপনি যা বললেন সবই তো ভুল। ওই যে ওই পার দেখছেন না, ওইখানে ওই যে বাড়িটা দেখছেন সুন্দর, ওই বাড়িটা আমার দাদা।
ভাই আপনি কি বলেন, ওইটা আপনার বাড়ি হতে যাবে কেন?
আরে মিয়া, আপনি জানেন নাকি ওই যে ওইটা আমার বাড়ি? ওইটা আপনি কি জানেন? আপনি কি জানেন? এই ক্যামেরাম্যান ভাই বা আমার নেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি সরেন তো, সাইড যান, সাইড যান। এই মামু, এ কি কি বলে মামু? সরান, সরাও। এই মামু, এই ওই লোকটা সরাও, তাকে সরাও।
এই ভাই আপনি আপনি শোনেন শোনেন, আমরা একটা ডকুমেন্টারি ভিডিও বানাচ্ছি, আপনি কিছু সময় দেন, আমরা বানাইনি।
আরে ভাই, আপনি আমি থাকতে ভুল,
মামু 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 প্রচন্ড রোদ পড়ছে মামু, রিপোর্টটা অত অতি তাড়াতাড়ি শেষ করে দাও।
আমি থাকতে ভাই আপনি ভুলভাল বলবেন, এটা আমি মেনে নেব না ভাই।
এই একটু সুযোগ দিবেন আপনি?
আপনি ভাই, আপনি আমাকে ক্যামেরাম্যান একটু একটু বলেন, ক্যামেরাম্যান এদিকে, আমি পূর্ণাঙ্গ সঠিক তথ্য দিতে চাই।
এই রানা থাক, রানা থাক, শোনো কথা শোনো, ও যা করে করুক, একটা ভিডিও বানাও। যদি হচ্ছে ভিডিওটা মনে হয় যে একটু কমেডিয়ান টাইপের হয়, আমরা চ্যানেলে ছাড়লে ছাড়বো, আর না ছাড়লে না ছাড়বো।
এদিকে
আমি একটু সাইডে যাচ্ছি, তুমি ওর একটা ইন্টারভিউ নাও।
পাগল, এই যে শোনেন ভাই, ওই যে তিনটা না চারটা, ওই যে তিনটা আর ওই একটা চারটা গোলা দেখছেন, ওইটা আমার পৈত দাদা ধান রাখতো ওই গোলাতে। আর এই যে ব্রিজ দেখছেন, লাল ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে ওই ধান এইদিকে নিয়ে আসতো ধানে করি। আর এই যে পানি দেখছেন, এই পানিতে ধান সেদ্ধ করতো। এই যে এই দেখেন, দেখেন ওই দেখেন লেভেল কাটি, ওই যে ওই যে লেভেল কাটি, ওই যে ওইটা দিয়ে পানি দেখতো যে কত লিটার পানি আছে এই ট্যাঙ্কিতে। আপনি কি জানেন মিয়া?
ভাই, পাবনা পাবনায় ছিল না?
আরে তাই তো, কি জানি তো দেখি।
এই ধান এই সাইড থেকে এই পারে নিয়ে আসতো, এই ধান শুকনি ভেইনি এই ব্রিজের উপর দিয়ে ওই পারে নিয়ে যাইতো।
আরে ভাই থামেন থামেন থামেন, আরে ভাই থামেন,
আপনি কি জানেন মেকআপ ম্যান নেই, কিছু নেই, আবার ক্যামেরা ক্যামেরা করতে এসেছে।
আরে ভাই থামেন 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 থামেন, আরে থামেন থামেন, আরে ভাই থামেন।
হ্যাঁ কি
আপনি না পাবনায় ছিলেন, কখন আসলেন?
হ্যাঁ ভাই, পাবনা ফেরত
আরে ভাই দুই বছর পাবনায় ছিল।
মেন্টাল, তাহলে এত কথা ভুলভাল নিউজ দিছিল।
হ্যাঁ সব ভুলভাল বলছে ও।
আরে ভাই, আপনি ফোনটা ধরেন ভাই, ধরেন।
ভাই মারেন না ভাই, মারেন না ভাই, ভাই।
ভাইয়া তুই তো পালি কেন? ওকে তোর বাপকে বুঝতে হবে।
পাগল তো কি লাগাইলো শহর বাপকে দিয়ে বলে আসি।
ও সাব্বির দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা চশমাটা চোখে দিন, এই পাশে দেখো তো কেমন হয়।
এ সাব্বির মামু দাঁড়া দাঁড়া দাঁড়াও, আমি চুলটা একটু ঠিক করে নিই। মামু এই দেখো তো, এবার মারো, এবার মারো, হ্যাঁ
কে কোথায় তোর আমার শরীরটা ঠিক করে নে।
এই মারো মামু, মারো মারো মারো।
এই এতক্ষণ ধরে ভিডিও চলছে।
হ্যাঁ।
আর পাগল বলবো না।
কি বলবো?